সবক নং তিন, নামাজের জিকির সমূহের অর্থ। গত দিনের পড়া। আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। সুবহানাকাল্লাহুম্মা, আয় আল্লাহ আমরা আপনার পবিত্রতা ইকরার করছি। নতুন সবক। অবিহামদিকা, এবং আপনার প্রশংসা বয়ান করছি। নামাজের সুন্নত। গত দিনের পড়া। সোজা হয়ে খাড়া হওয়া, অর্থাৎ মাথা নিচু না করা, পায়ের আঙ্গুলসমূহ কেবলামুখী রাখা এবং উভয় পায়ের মাঝখানে চার আঙ্গুল পরিমাণ ফাঁকা রাখা মুস্তাহাব। নতুন পড়া। মুক্তাদির তাকবীরে তাহরিমা ইমামের তাকবীরে তাহরিমার পর পর সাথে সাথে হওয়া। মুক্তাদির তাকবীরে তাহরিমা যদি ইমামের তাকবীরে তাহরিমার আগেই সমাপ্ত হয়ে যায় তাহলে ইক্তেদা সহি হবে না, অর্থাৎ নামাজ হবে না। কবিরা গুনাহ যা তওবা ব্যতীত মাফ হয় না এবং একটি গুনাহ দোজখে নিক্ষিপ্ত হওয়ার জন্য যথেষ্ট, কিন্তু আল্লাহ তাআলা যদি দয়া করেন। গতদিনের পড়া। তাচ্ছিল্যর সাথে কাউকে বিদ্রুপ করে হাসা, কাউকে খোঁটা দেওয়া। নতুন পড়া। কাউকে মন্দ আখ্যা দিয়ে ডাকা, যেমন হে অন্ধ, হে ল্যাংড়া, হে মোটকা ইত্যাদি। চার, গুনাহের ক্ষতিসমূহ যা দুনিয়াতে ঘটে থাকে। গত দিনের পড়া। পাপী ব্যক্তি এলমে দিন হইতে বঞ্চিত থাকে, রুজি হ্রাস পায়, অর্থাৎ রিজিকের বরকত চলে যেতে থাকে। নতুন পড়া। পাপী ব্যক্তির মনে আল্লাহ তাআলার প্রতি আতঙ্কের ভাব সৃষ্টি হয়। পাঁচ, নেক কাজের ফায়দা যা দুনিয়াতে পাওয়া যায়। গতদিনের পড়া। রিজিক বৃদ্ধি পায়, বিভিন্ন প্রকার বরকত হাসিল হয়। নতুন পড়া। সর্বপ্রকারের পেরেশানি ও দুঃখ কষ্ট দূর হয় এবং আল্লাহ তাআলা সর্বপ্রকার কঠিন সমস্যা হতে মুক্তি দান করেন।